আইসিটি জনাব মেহনাজ ফেরদৌস মহোদয় আমাদের মাঝে আজকে সভাপতি হিসেবে উপস্থিত আছেন। অত্র উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মোহাম্মদ মহিউদ্দিন আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে উপজেলা প্রাণী সম্পদ অফিসার জনাব নিবাস চন্দ্রপাল, উপস্থিত আছেন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। আমি তোমাদের সাথে আছি উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ জসিমউদ্দিন। আসলে আমাদের যদি প্রকৃতি পরিবেশকে বাঁচাতে চাই, আমরা যদি নিরোগ থাকতে চাই, সুস্থ থাকতে চাই, তাহলে বিশেষ করে ফল এবং ঔষধি গাছ রোপণের কোনো বিকল্প নাই। তো সেই লক্ষ্যে আজকের আয়োজন। তো এই পর্যায়ে আমি আমাদের সম্মানিত তাহলে ওনাকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ অফিসার জনাব নিবাস চন্দ্রপাল, ওনার এই যে গাছ লাগানো, গাছের গুরুত্ব, আর আমি এর মাঝে একটু বলে ফেলবো না যে কিভাবে গাছের চারা রোপণ করতে হবে, কারণ আমরা অনেকেই জানি না যে আসলে একটি সুস্থ সবল চারা কিভাবে চিনতে হবে, তারপরে কিভাবে রোপণ করতে হবে এবং পরিচর্যা করতে হবে। সেটা আমরা যদি দেখি আমাদের প্রত্যেকের বাড়িতেই হয়তো আমাদের ফলের গাছ আছে, আম গাছ আছে, নারিকেল গাছ আছে, হয়তো কোনোটার বয়স হচ্ছে 40 বছর, 60 বছর, কিন্তু কোনোদিন আমি আমার গ্রামেও দেখি যে কোনোদিন ফল গাছের পরিচর্যা আসলে কেউ করতে চায় না, মানে ওই মন মানসিকতায় আমাদের নাই। আর যেন তেন চারা আমরা টেকে ফেলে রাখি, এখান থেকে চারা হয়ে যায়, কোনো মানে প্ল্যান পরিকল্পনা নাই, যেন তেন ভাবে হচ্ছে, ঘন হয়ে যাচ্ছে। বড় গাছ আমি কোন সাইডে লাগাবো, উত্তর সাইডে না দক্ষিণ দিকে, বসত বাড়ির কিভাবে রোপণ করব আমরা অনেকেই জানি না। তো আমি মনে হয় আমি কি একটু করে দিব তাহলে। আসলে তোমরা দেখবা যে আমাদের বৎসরের বেশিরভাগ সময় সূর্য হেলে থাকে কোন দিকে? দক্ষিণ দিকে, তাই না? দক্ষিণ দিকে হেলে থাকে না? এখন যদি দক্ষিণ পাশে যদি আমি যদি বড় গাছ লাগাই, তাহলে এর ছায়া বাড়িতে পড়বে না, ওই বাড়িতে কিন্তু খুব একটা ফলমূল শাকসবজির গাছপালা খুব একটা হবে না যদি দক্ষিণ দিকে বড় গাছ থাকে। তাহলে বড় গাছ যেগুলো আছে, যেমন কাঁঠাল গাছ দেওয়া হবে, জাম গাছ, এগুলো বড় গাছ না, তাহলে দক্ষিণ সাইডে লাগানো যাবে না। তোমরা উত্তর পাশটা হচ্ছে বেটার, বা পূর্ব পশ্চিম লাগাইতে পারো, কিন্তু দক্ষিণ পাশে এগুলো লাগানো যাবে না। আর যেগুলো হচ্ছে ছোট, মানে দেখা গেছে আমি গ্রাফটিং এর চারা লাগাইলাম, তাই না? এখন আমের চারা, অনেক গাছ আছে, একটা মালটার চারা, ওইগুলো দক্ষিণ সাইডে লাগানো যাবে, বেশি উঁচু হয় না।
এটা গেল একটা। আর একটা হচ্ছে বর্ষাকাল হচ্ছে সবচেয়ে উত্তম সময়, হচ্ছে চারা রোপণের উত্তম সময়। যে কোনো সময় রোপণ করতে পারবা যদি পানি দিতে পারো আর কি। গাছের গোড়ায় যদি শুষ্ক মৌসুমে পানি দাও তাও ডালপালা দিবে। তারপরে হচ্ছে চারা চেনার উত্তম সময় বা ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে 2.5 থেকে 3 ফুট আমরা বলি চারার, মানে আমরা মনে করি চারা যত বড় হবে ততই ভালো, বিষয়টা এরকম না। মানে 2.5 থেকে 3 ফুট সুস্থ সবল চারা দেখে কিনতে হবে। অনেক সময় আছে বাজারে ফল ধর অবস্থায় চারা বিক্রি করে না, এগুলো মোটেও কিন্তু ভালো চারা না। কারণ আমরা বলি গ্রাফটিং এর চারা 1-1.5 বছর 2 বছরের মধ্যে ফল দেবে, কিন্তু এই ফল রাখা যাবে না, ফেলে দিতে হবে। 3 বছর পর্যন্ত ফুল ফল আসলে ফেলে দিতে হবে, গাছটাকে আগে বড় হইতে দিতে হবে না। আমি যদি ফল খেতে চাই 2-1 বছরের মধ্যে, তাহলে গাছে ডালপালা বৃদ্ধি হবে না। ডালপালা বৃদ্ধি হবে না মানে কি, অদূর ভবিষ্যতে আমি এই গাছ থেকে আমি বেশি ফুল ফল পাবো না। এজন্য হচ্ছে ছোট অবস্থায় ফল রাখা যাবে না, ফেলে দিতে হবে। এটা গেল একটা। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের যে চারা আমরা লাগাই, অনেক সময় দেখা যাচ্ছে যা চারা বাজার থেকে নিয়ে এসে কোদাল দিয়ে একটা কোপ দিয়ে আমরা রোপণ করে ফেলি, এরকম হয় না? কিন্তু নিয়মটা হচ্ছে আগে বড় একটা কুয়ার মতো বড় করে গর্ত করতে হবে, কুয়ার মতো। এখানে জৈব সার দিতে হবে, মিনিমাম 10-15 কেজি জৈব সার দিয়ে, তারপরে হচ্ছে 250 গ্রাম হচ্ছে টিএসপি দিতে হবে, 150-200 গ্রাম হচ্ছে মিউরেট অফ পটাশ, লাল সার আছে না একটা, মিউরেট অফ পটাশ সার দিয়ে এখানে সপ্তাহ 2 সপ্তাহ রেখে দিতে হবে। তাহলে মাটির সাথে মিক্সচার হইলো, পচলো। পচার পরে এখানে আমরা যখন চারাটা রোপণ করব, মাঝখানে ছোট একটা গর্ত করে মাটির লেভেল থেকে একটু উঁচু করে লাগাইতে হবে। কারণ হচ্ছে আমি বড় গর্ত করলাম, এই যদি চারা মাটির লেভেলে লাগাই তাহলে আস্তে আস্তে নিচে দেবে যাবে না, দেবে গেলে কি হবে, এখানে পানি জমবে, পানি জমলে গোড়া পচার সমস্যা হবে, শিকড় পচে যাবে, ছত্রাকে আক্রমণ করবে, গাছ মারা যাবে। তাহলে মাটির লেভেল থেকে একটু উঁচু করে লাগাইতে হবে, ঠিক আছে? আর এই এলাকার প্রচুর বৃষ্টি যেহেতু হয়, পানি যাতে জমে না থাকে এজন্য মাটির লেভেল থেকে একটু উঁচু করে লাগাইতে হবে সুন্দর করে। আর স্পেসিং ঠিক থাকে না আমাদের অনেক সময়, গাছের যে দূরত্ব ঠিক থাকে না যে আমরা কত দূরত্বে লাগাবো। অনেক সময় আমরা মনে করি চারাটা যখন ছোট তখন মনে হয় যে আমি এখানে একটা চারা রোপণ করলাম, মনে হবে এখানে রোপণ করলে আমার রোপণ দূরত্ব সঠিক হয়ে যাচ্ছে, কিন্তু না, গাছটা একসময় বড় হবে না, গাছটা তো একসময় বিশাল বড় হবে। তাহলে আমাদের কমপক্ষে 12 ফুট 15 ফুট ডিস্টেন্স মেনটেন করতে হবে ফলের চারার ক্ষেত্রে। আমাদের কয় ফুট? 15 ফুট। যেহেতু এগুলো গ্রাফটিং এর চারা না, জামের চারা, কাঁঠালের চারা গ্রাফটিং এর না, এগুলো কমপক্ষে 15 ফুট দূরত্ব মেনটেন করতে হবে। কিন্তু আমরা অনেক সময় ঘন করে ফেলি গাছ, ঘন করে ফেলি, যে কোনো ফসল করতে গেলে আমরা ঘন করে ফেলি। ঘন করলে মানে আমার কাঙ্ক্ষিত ফলন তো দিবেই না, আরো ফলন কমে যাবে। তারপরে হচ্ছে আমাদের কিছু পরিচর্যা আছে, দেখবা বর্ষাকালে প্রচুর আগাছা হয়, আগাছা হয় না? আগাছা যদি থাকে জমিতে থাকে তাহলে এখানে রোগ পোকামাকড়ের উপদ্রব বেশি হবে।
রোগ পোকামাকড় উপদ্রব বেশি হবে না, বেশি হলে আমাদের গাছকে আক্রান্ত করবে, গাছের ফুল ফল বৃদ্ধি ব্যাহত হবে। তাহলে আমার বিশেষ করে বর্ষাকালে যেহেতু আগাছা বেশি হয়, মানে পরিচ্ছন্ন চাষাবাদ আমার করতে হবে, গাছের যত্ন নিতে হবে। আর বর্ষার আগে এবং বর্ষার পরে, বর্ষা শুরু হয় কোন মাস থেকে? মার্চ মাস থেকে না? আর শেষ হয় দেখবা যে সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে বর্ষা শেষ হয়ে গেছে। বর্ষা শুরু এবং বর্ষার শেষ এই সময়টায় গাছে তোমার কিছু জৈব সার, কিছু রাসায়নিক সার দিতে হবে। আর এখন যদি গাছের গোড়ায় সার দাও তাহলে কি হবে? প্রচুর বৃষ্টি হয়, বৃষ্টি পানিয়ে ধুয়ে নিয়ে যাবে, নিয়ে যাবে না? এজন্য ফল গাছে তোমার যখন বর্ষাকাল শেষ তখন মরা ডালপালা এগুলো ছাঁটাই করে জৈব সার আর হচ্ছে রাসায়নিক সার দিবা। আর যদি স্লোপ থাকে, ওই যে স্লোপ থাকলে আমরা বলি গাছের মানে গাছ কোন শিকড় দিয়ে খাবার নেই জানো? চুলের মতো যে চিকন শিকড় আছে ওই শিকড় দিয়ে কিন্তু গাছ খাবার নেই। এখন যদি বড় গাছের গোড়ায় যদি তুমি খাবার দিয়ে রাখো, গাছ নিতে পারবে? তাহলে চিকন চুলের মতো শিকড় কোন পর্যন্ত গেছে বুঝবা গাছের, আমরা বলি এটা হচ্ছে কেনোপি বলি। ঠিক মাথার উপরে সূর্য থাকলে দেখবে গাছের ছায়া যতটুকু পর্যন্ত গেছে ওই পর্যন্ত চিকন চুলের মতো শিকড় গেছে। তাহলে ওই দিকে তুমি কোদাল দিয়ে একটু কুপড়িয়ে মানে নিড়ানি দিয়ে ওই দিকে তোমার জৈব সার এবং রাসায়নিক সার দিতে হবে। গাছের গোড়ায় রাসায়নিক সার জৈব সার দেওয়া যাবে না, একেবারে গাছের গোড়ায়। বুঝাইতে পারলাম? তাহলে এই পদ্ধতিতে আমরা যদি মানে আমরা যে কোনো ফলের গাছ লাগাই, পরিচর্যা করি, তাহলে আমার যে কাঙ্ক্ষিত ফলন সেটি আমার দিবে, আর গাছ মারা যাবে না। ঠিক আছে? তাহলে আমি আসলে সময় নিব না। আমাদের আপনি বলবেন তাহলে আর মৎস্য অফিসারও উপস্থিত আছেন, তাহলে আপনি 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 তাহলে এই পর্যায়ে উপজেলা সিনিয়র মৎস্য অফিসার জনাব মোহাম্মদ মাসুদুর রহমান মহোদয়কে এই যে আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ কৃষি অফিসার মহোদয়কে। আজকে গাছের চারা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি সম্মানিত এডিসি মহোদয় জনাব মেহনাজ ফেরদৌস, আজকে এই অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন, উপস্থিত পানি সম্পদ অফিসার মহোদয়, মঞ্চপৃষ্ঠ বিশ্বজ্যোতি, আজ যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছে তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে গাছ লাগানো কিন্তু সীমাবদ্ধ না, গাছ লাগানো আর পরিচর্যা করা ছোট গাছের শত্রু অনেক, বাচ্চা কাচ্চা আছে, ছাগল আছে, আর অনেক কিছু আছে। সেগুলো তো আজকে আমরা চারা দিলাম, দেওয়ার পরে লাগিয়ে দিলাম, পরে পরিচর্যা হলো না, গাছ কিন্তু বাঁচবে না। এগুলো কিন্তু কৃষি অফিসার মহোদয় বুঝে বলেছে, এতটুকু আমাদের মনে রাখা সম্ভব না। তো এই গাছকে বাঁচাতে হলে যদি আমাদের এত কিছু মনেও না থাকে, কৃষি অফিস তো এখানে আছেই, আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা বিভিন্ন জায়গায় রয়েছে, তাদের কাছে পরামর্শ নিয়ে আমরা কাজ করব। এই গাছ যাদেরকে দেওয়া হবে আগামী 5-6 বছর পরে যেন এই গাছ একটা মানে পূর্ণাঙ্গ গাছে পরিণত হয়, এবং সব তো ফলজ গাছ না।
এই এলাকার জন্য আনকমন কিছু গাছ আছে।
তো যে আসুক এই কৃষি অফিসার মহোদয় থাকবে না, ইউএনও মহোদয় থাকবে না, যে এরপরে যে কৃষি অফিসার মহোদয় আসুক, ইউএনও মহোদয় আসুক, আমার পানি সম্পদ মহোদয় আসুক, তো আমরা যেন ওই গাছের ফল হোক ও তো অনেক কিছু হোক আমরা দেখাইতে পারি যে আমি কৃষি অফিস থেকে নিয়েছিলাম, এই গাছটা এরকম পর্যায়ে রয়েছে, আমরা এখন দিলাম, গাছটা যদি না বাঁচে, বাঁচাতে না পারি তাহলে নেওয়ার কোনো ইয়ে নেই। এই গাছে কিন্তু পরিচর্যা করতে হবে। আর পরিচর্যা করে গাছের যে সর্বশেষ যে ফলন পর্যন্ত নিয়ে যাওয়া, এটা কিন্তু একটা তৃপ্তির কাজ করে। আপনি একটা গাছের পিছনে সময় লাগালেন, ফল দিল, দেখা যায় এই গাছের ফল যদি নিজেও না খাওয়া হয়, অন্যজনও যদি খায়, তার প্রতি কিন্তু তৃপ্তি আসে। তা আমরা শুধু গাছ লাগিয়ে নিজের তৃপ্তির জন্য না, আমরা পরিবেশের একটা ভারসাম্য রক্ষার্থে কাজ করবো। যেহেতু তোমরা সবাই স্কুল স্টুডেন্ট, পরিবেশের ভারসাম্য রক্ষার্থে গাছ কতটুকু গুরুত্ব তোমাদের ক্লাসে পড়ানো হয়। আমরা আজকে গাছ নিয়ে যাব এবং এটা আমার কার্যকর ফলপ্রসূভাবে আমরা আগামী 4-5 বছর এই গাছটা যেন এই পরিবেশের একটা ভারসাম্য রক্ষা সাহায্য করে এবং আমাদের আর্থিক দিকটাও যেন গুরুত্ব নিয়ে আসে, সেই আশাবাদ ব্যক্ত করি। আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের মাননীয় সম্মানিত প্রধান অতিথি রয়েছেন, আমাদের সভাপতি মহোদয় রয়েছেন, ওনাদের দিক নির্দেশনার বক্তব্য শুনবো এবং ওনারা যে আসছে এ কথা মনে করেই আমরা এই যে গাছগুলো পেয়েছি সেই গাছগুলোকে আমরা যত্ন সহকারে দেখে রাখবো। ধন্যবাদ।
ধন্যবাদ সিনিয়র উপজেলা মৎস্য অফিসার। এই পর্যায়ে আমাদের মাঝে আজকের এই গাছের চারা বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি জনাব মেহনাজ ফেরদৌস, অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা আইসিটি মৌলভীবাজার মহোদয়কে অনুরোধ করছি ওনার গুরুত্বপূর্ণ তোমাদের উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদানের জন্য।
মৌলভীবাজার জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন স্যারের অভিপ্রায়ে তার উদ্যোগে আমাদের মৌলভীবাজার জেলার ৭টি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে ১ লক্ষ চারা বিতরণ যে আয়োজন, সেই আয়োজনের অংশ হিসেবে আজকে কুলাউড়া উপজেলায় আমরা কুলাউড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে আজকে আমরা ১৫,০০০ গাছের চারা বিতরণের আয়োজন করা হয়েছে। এবং এখানে আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সভাপতি আমাদের কুলাউড়া উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়, আমাদের মাঝে উপস্থিত এখানে অন্যান্য অতিথিদের মধ্যে আছে উপজেলা কৃষি অফিসার মহোদয়, আমাদের মাঝে উপস্থিত উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মহোদয়, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়, আমাদের কুলাউড়া কলেজের প্রতিনিধি রয়েছেন। আমার সামনে উপবিষ্ট যাদের জন্য আয়োজন আমাদের বিভিন্ন কুলাউড়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে এসেছি, আমাদের প্রথমে আসলে এই উদ্দেশ্যটা মাথায় রাখতে হবে যে আমরা গাছের চারা নিতে এসেছি, তাই না? প্রত্যেকে ৪টা করে চারা পাবো। চারার মধ্যে ৩টাই ফলদ গাছ, তাই না? ফলদ গাছ মূলত বেল, তারপরে জাম আর কাঁঠাল, আর একটা বোধহয় আছে নিম গাছ, যেটা ঔষধি গাছ বলি আমরা। এটা নিম গাছের উপকারিতা আসলে নতুন করে বলবার কিছু নাই, আমরা সকলেই জানি। তো এই যে গাছগুলো আমরা পাচ্ছি, আমাদের সবচেয়ে প্রথম কাজ কি হবে? গাছগুলো নিয়ে সঠিকভাবে রোপণ করা, তাই না? যেন গাছগুলো নষ্ট না হয়, তাই না? এটা তোমাদেরকে দেওয়া হচ্ছে, তার মানে তোমাদের কাছে কিন্তু একটা দায়িত্ব অর্পণ করা হচ্ছে। এটা আমাদের মাথায় রাখতে হবে যে এটা একটা দায়িত্ব, কিন্তু গাছগুলো সঠিকভাবে নষ্ট না করে সঠিকভাবে রোপণ করা এবং তারপরে এটার একটু পরিচর্যা করা। কিভাবে রোপণ করতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, আমাদের কৃষি অফিসার মহোদয়, আমাদের মৎস্য অফিসার মহোদয় কিন্তু সুন্দর মতন তোমাদেরকে বলেছেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, ওই যে যেটা বলেছেন মৎস্য অফিসার মহোদয় যে কৃষি অফিসার মহোদয় এখানেই আছেন, তোমরা বেশিরভাগই এখানে পৌরসভার স্কুল, তোমাদের জন্য খুব বেশি কঠিন হবে না এখানে চলে আসা, বা উপসহকারী কৃষি কর্মকর্তারা রয়েছেন যাদের কাছ থেকেও কিন্তু তোমরা চাইলে, তারপর তোমাদের শিক্ষকবৃন্দ রয়েছেন যারা তোমাদের কৃষি শিক্ষা স্যার আছেন না, তো যারা আছেন তাদের কাছ থেকেও কিন্তু তোমরা চাইলে মানে পরামর্শ নিতে পারবে। তারপরে অনেকে বাসায় এমনিতেও বাবা মায়েরাও অনেক জানেন, ঠিক আছে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে কিভাবে এটা সুন্দর করে রোপণ করা যায় সেটা করা যাবে। তার মানে কি আমরা একটা জিনিস শিখবো এবার, কিন্তু এই ৪টা গাছ রোপণ করার মধ্য দিয়ে আমরা সঠিকভাবে গাছ কিভাবে রোপণ করতে হয় এটা শিখবো। শিখবো না? প্রত্যেকে শিখতে পারবো তো, তাই না? তারপরে কি? তারপরে হচ্ছে পরিচর্যা। পরিচর্যার বিষয়টা আসছে যে তারপরে রোপণ করেই কিন্তু শেষ না, এখানে কিন্তু একটা মানে গাছগুলো যেন ছাগল, গরু ছাগল খেয়ে না ফেলে, যেহেতু একদম কচি ছোট গাছ, চারা গাছ, যেমন করে আমাদের ছোট বাচ্চাদের পরিচর্যা করতে হয়, তোমাদের ছোট ভাই বোন আছে না বাসায়, তাদেরকে তো আলাদাভাবে দেখতে হয়, তাই না? টেক কেয়ার করতে হয়। তো এই জিনিসটা কিন্তু গাছের ক্ষেত্রেও প্রযোজ্য। ছোট গাছ এরা নিজে নিজে কিন্তু বেড়ে উঠবে না যদি আমরা যত্ন না করি। যদি গরু ছাগল খেয়ে ফেলে, যদি এখানে মানে ওই যে যেটা বললো যে গোড়ায় পানি জমে যায়, আগাছা বেশি হয়ে যায়, তাহলে কিন্তু গাছটা মরে যাবে। তাহলে কি এত কষ্ট করে তোমরা যে রোপণ করলে, রোপণ করা শিখলে, লাভ হলো কোনো? হবে না তো। গাছটা যদি মরে যায় তখন মন খারাপ হবে না? কাজেই এটাকে একটু পরিচর্যা করতে হবে। তার মানে কি, এই যে একটা রোপণ করা এবং পরিচর্যা করা, এটা একটা দায়িত্ব তোমাদের উপর। এই দায়িত্বটা যদি তোমরা ঠিক মতো পালন করতে পারো, তারপর কি হবে, গাছটা একসময় বড় হবে। যেহেতু তিনটা ফলদ গাছ আছে, তোমরা কিন্তু এটাতে তারপরে কিন্তু ফল পাবে, তাই না? এক বছর দুই বছর, প্রথম 2 বছর কৃষি অফিসার মহোদয় মানা করে দিচ্ছে ফল খেতে, বলছে কেটে ফেলে দিতে হবে, তাই না? যেন আমরা পরবর্তীতে আরো ভালো ফল পাই, গাছটা যেন আরো বেশি শক্তিশালী হয় দীর্ঘদিন। যেটা বলেছে যে গাছ কিন্তু আসলে আমাদের সব সময়কার বন্ধু এবং সারা জীবনের বন্ধু। তোমরা দেখবা যে তোমাদের দাদি নানির আমলে রোপণ করা গাছ তোমাদের বাসায় আছে কিন্তু, তাই না? তোমার বাবা মা হয়তো বলে যে এটা তোমার দাদা রোপণ করেছিল, এটা তোমার দাদির দাদির হাতে লাগানো গাছ আছে না? সেই গাছের আম জাম কাঁঠাল হয়তো বা তোমরা এখনো খাও, খাও না? তো তোমাদেরও ইচ্ছা করে না যে এরকম একটা গাছ আমিও লাগিয়ে যাই, যেটা নাকি আমার পরবর্তী বংশধররা খাবে, আমি থাকবো না হয়তো বা আমার ছেলে মেয়েরা, আমার নাতি নাতিরা খাবে, তাই না? এটা কিন্তু এই যে দেখো উনি মারা গেছেন, তোমার দাদি হয়তো বা নাই, তোমার দাদা হয়তো বা নাই, বা তোমার বড় দাদা হয়তো বা নাই দুনিয়াতে, কিন্তু তার লাগানো একটা স্মৃতি কিন্তু রয়ে গেছে পৃথিবীতে। এই যে আমরা তো সবাই চাই আমাদের একটা মানে আমাদের কাজ থেকে বেঁচে থাকুক, তাই না? আমরা অনেকে অনেক বড় বড় কাজ করে, আমরাও হয়তো বা এখান থেকে অনেক বড় বড় বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক কিছু হবা তোমরা, কিন্তু এই যে তোমার হাতে এই মুহূর্তে একটা ছোট কাজ করবার সুযোগ আছে যেটা তোমাকে বাঁচিয়ে রাখবে তোমার মৃত্যুর পরেও। ইসলামের দৃষ্টিতেও কিন্তু এটার একটা আলাদা গুরুত্ব আছে। আমরা কি বলি, সদকায়ে জারিয়া কথাটা শুনেছো না? গাছ লাগানো কিন্তু একটা অনেক বড় সদকায়ে জারিয়া। কি জিনিসটা, যে তুমি যখন একটা গাছ লাগাচ্ছ, এটা সারা জীবনের জন্য মানুষের উপকারের জন্য তুমি রেখে যাচ্ছ। তুমি যখন থাকবা না বা তুমি যখন আছো, এখান থেকে যেই ফলটা হবে বা যেই গাছের ছায়া যদি কেউ এসে বসেও, সেইটার মানে সেই যে তোমার লাগানো গাছের ছায়া এসে বসে একটু আরাম পেয়ে গেল, সেইটার সোয়াব তোমার কাছে পৌঁছাতে থাকবে। তোমার লাগানো গাছের ফল একটা পাখি খেলো, মানুষ খাওয়ার দরকার নাই, একটা পাখি যদি খায়, যে নিম গাছটা লাগাবা, এটার ফল তো আর আমরা খাইতে পারবো না, এটা পাখি খাবে, ঠিক আছে? সেটার সোয়াব সে খেয়ে যে তার এই যে অবলা প্রাণীটা মানে তার ক্ষুধা নিবারণ হলো, সেইটার সোয়াব তোমার কাছে পৌঁছতে থাকবে। এটাকেই সদকায়ে জারিয়া বলে, যেটা নাকি অবিরত তোমার কাছে সোয়াব পৌঁছাবে। তো এই যে এটা হচ্ছে আমাদের ইসলামের কথা, অন্য ধর্মেও নিশ্চয়ই সিমিলার বক্তব্য আছে, আমার এত পড়া নাই, পড়াশোনা জানা নাই, তাই আমি বলতে পারছি না। তো এই যে বিষয়গুলো, তো এটা কিন্তু মানে গাছ লাগানোর কিন্তু একটা ইসলামিক বা ধর্মীয় দিক থেকেও আধ্যাত্মিক একটা গুরুত্বও আছে, ঠিক আছে? তো এই যে বিষয়, এগুলো আমাদের বুঝতে হবে।
গাছ যে আমাদের পরম বন্ধু বলি, আমরা চারপাশে আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের এই যে বিশেষ করে মৌলভীবাজার তো আরো বেশি, এত মানে ফুলে ফলে পরিপূর্ণ, এত চমৎকার বৃষ্টি সবসময় হয়, এইরকম পরিবেশ পৃথিবীর অনেক দেশেই নাই। তাদেরকে একটা গাছ বাঁচিয়ে রাখার জন্য অনেক কষ্ট করতে হয়, আমাদের কিচ্ছু করা লাগে না। ওই যে যেটা বললো যে একটা কোপ দিয়ে ফেলে রাখলেও গাছ হয়ে যায়, ঠিক আছে, কিছু না করলেও হয়ে যায়। কিন্তু মানে আমরা কিন্তু আল্লাহর অশেষ নিয়ামতের মধ্যে আছি, সেজন্য আমরা আসলে বুঝি না অনেক সময় যে গাছ লাগানোর গুরুত্ব আসলে কি। আমরা আশপাশে জঙ্গল হয়ে যায়, আমরা কেটে সাফ করে ফেলি সব, যে না এগুলো পরিষ্কার করি, ঠিক আছে। কিন্তু অনেক দেশে আসলে একটা গাছ ফলানো অনেক কঠিন। তো আমরা সেই দিক থেকে অনেক সৌভাগ্যবান যে আমরা এত চমৎকার একটা পরিবেশে আমরা থাকি, আমাদের আশপাশটা সবসময় সবুজে পরিপূর্ণ। তো এই সবুজের গুরুত্বটা আমাদের বুঝতে হবে, ঠিক আছে। তো সব গাছ আমাদের জন্য, মানে আমরা আগাছা পরিষ্কার করব সেটা ঠিক আছে, কিন্তু আমরা যেন আমাদের জন্য প্রয়োজনীয় উপকারী গাছগুলো সবসময় লাগাই। এই যে চারটা গাছ তোমাদের হাতে দেওয়া হচ্ছে, এই চারটা গাছ হচ্ছে তোমাদের জন্য শুরু বলা যেতে পারে। তোমরা হয়তো এর আগে অনেকেই আছো, অনেকে হয়তো বা লাগিয়েছো, অনেকে আছো এর আগে কখনো গাছে হাত দাও নাই বা গাছ লাগাওনি কখনো। এরকম কয়জন আছো দেখি হাত তোলো তো, যে কখনো নিজের হাতে কখনো গাছ লাগানো হয়নি? আচ্ছা খুব অল্প, আচ্ছা খুব ভালো, এটা তো আরো ভালো। তাহলে তোমরা যারা আগেই লাগিয়েছো, আগেই গাছের পরিচর্যা জানো, তাহলে তো তোমাদের হাতে এই গাছগুলো অবশ্যই বেঁচে থাকবে, আমরা আশাবাদী হতে পারি। আর যারা লাগাওনি তাদের জন্য কিন্তু এটা একটা চমৎকার সুযোগ যে তোমরা এই প্রথম একটা কাজ শুরু করছো, ঠিক আছে। তো সেই জন্য আমরা অবশ্যই আমাদের চারপাশটাকে সুন্দর রাখার জন্য, আমরা এখন জানি যে ক্লাইমেট চেঞ্জের কথা বারবার বলা হয়, তোমরা অনেক পড়ছো, অনেক দেখছো, ঠিক আছে, এটাও কিন্তু দরকার। গাছ লাগানোর কথা বারবার বলা হয়, তো আমরা যেন গাছ লাগানোর গুরুত্ব বুঝি। আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যারও কিন্তু তোমার মানে আমাদের ডিসি স্যারও এটাই চান যে আমাদের পরবর্তী প্রজন্ম যেন গাছ লাগানোর গুরুত্বটা অনুধাবন করে। এত মানুষ আছে তোমাদের কাছে দিচ্ছে, তোমাদের কাছে বাচ্চাদের হাতে দিচ্ছে স্যার গাছগুলা, কেন দিচ্ছে? যেন তোমরা এটার গুরুত্বটা বোঝো। আমার বক্তব্যের মূল বিষয়টা এটাই যে তোমরা এটার গুরুত্বটা বোঝো, আর কিছু না। যে কেন আমাকে দেওয়া হচ্ছে, কেন আমি এটা লাগাবো, কেন পরিচর্যা করব, কেন এটা প্রয়োজনীয়, এটুকু যদি বুঝতে পারি তাহলে এই গাছগুলো অটোমেটিক বেঁচে থাকবে, কোনো সমস্যা নাই। তোমাদেরকে এত নিয়ম কানুনও শেখা লাগবে না। এটুকু যদি আমি শুধু বুঝতে পারি যে এটা আমার জন্য একটা দায়িত্ব এবং এটা করাটা শুধু আমার জন্য না, আমার পরিবারের জন্য, আমার বাড়িটার জন্য, পরিবেশটার জন্য এবং সর্বোপরি এই পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ, এটা যদি আমরা বুঝতে পারি তাহলেই হবে, আর কিছু না। এটাই আমাদের এই পুরো প্রোগ্রামের মূল উদ্দেশ্য। তোমাদের সবার জন্য শুভকামনা। আমি শুনেছি যে 15,000 গাছ বেশিরভাগই আসলে চলে গেছে অলরেডি, যেহেতু মানে পৌরসভার বাইরের স্কুলগুলোতে অলরেডি মানে পৌঁছে দেওয়া হয়েছে, যেন তোমাদের মতন আরো যারা আছে তোমাদের বন্ধুরা সবার হাতে চলে গেছে। শুধু পৌরসভার স্কুলগুলোতে আজকে দেওয়া হচ্ছে। এখানে বোধহয় 4টা স্কুল থেকে তোমরা এসছো, যারা এসছো তোমাদের জন্য শুভকামনা। শুধু এই জন্য না, সব ক্ষেত্রেই যে তোমরা তোমাদের যার যার জীবনে সফল হও। সফলতা মানে ভালো মানুষ হওয়া, দেশের জন্য দশের জন্য উপকারী হিসেবে পরিগণিত হও, সেটা হচ্ছে সফলতা। মানে বড় বড় চাকরি করতে হবে, অনেক টাকা কামাইতে হবে, এটা সফলতার মানে সংজ্ঞা কখনোই ছিল না, কখনোই না। তারপরেও যার যার ইয়েতে, যার যার জায়গা থেকে আমরা যেন মানুষের জন্য কিছু করতে পারি, সমাজের জন্য কিছু করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি, সেটাই আমাদের মানে সফলতার মূল মন্ত্র হোক। সেই শুভকামনা রেখে তোমাদের জন্য আমি শেষ করছি। আমাদের সকলের জন্য দোয়া চাই। আর এই আমাদের এই যে যেই ডিসি স্যারের যে শুভ উদ্যোগ, এটা আরো সম্প্রসারিত হোক, সেই দোয়াও চাই। ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
না না, এখানে দিয়ে দেন, এখানে।
ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব মেহনাজ ফেরদৌস, সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি। আসলে উনি যে কথাগুলো বলেছেন আসলে এটা সবার জন্য আসলে লেসন যে গাছ লাগানোর কোনো বিকল্প নাই। তোমরা যারা ছাত্রছাত্রী আসছো বেশিরভাগই হচ্ছে ছাত্রী, তাই না? তোমাদের জন্য ইন্সপিরেশন মূলক হতে পারে আজকের এই সম্মানিত এডিসি মহোদয়। তোমরা হয়তো এক সময় ভালো পড়াশোনা করে মানে এই সারিতে হয়তো অনেকেই আসতে পারো, তাই না? সেটা হয়তো তোমাদের জন্য একটা আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে একটা ইন্সপিরেশন হিসেবে কাজ করছে। যাই হোক, বাইরে বৃষ্টি, আমরা আমাদের আজকে এখান থেকে হয়তো দুইজনকে আমাদের সম্মানিত প্রধান অতিথির মাধ্যমে চারা দেওয়া হবে। এই পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মহিউদ্দিন মহোদয়কে অনুরোধ করছি ওনার দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য তোমাদের সামনে তুলে ধরার জন্য। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জানাচ্ছি কৃষি অফিসার মহোদয়কে। আমাদের এই মৌলভীবাজার জেলায় আপনারা জানেন যে ইতিমধ্যে শুনেছেন, আমাদের জেলা প্রশাসক স্যার একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে যে 1 লক্ষ গাছের চারা বিতরণ করবে এবং সেটা বেশিরভাগই শিক্ষার্থীদের মাঝে। তো এরই ধারাবাহিকতায় আমাদের উপজেলার জন্য আমরা নির্ধারণ করেছি 15,000 গাছের চারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ইউনিয়নে এটা বিতরণ করার কার্যক্রম নেওয়া হয়েছে। এই উপলক্ষে আজকে আমাদের এই আয়োজন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি স্যার জনাব মেহনাজ ফেরদৌস স্যার, উপস্থিত আছেন কৃষি অফিসার মহোদয়, সিনিয়র মৎস্য কর্মকর্তা মহোদয় এবং প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয়, কুলাউড়া ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক মহোদয় এবং যাদের জন্য আজকের এই আয়োজন। আসসালামু আলাইকুম। গাছের বিষয়গুলি আজকে আমাদের কৃষি অফিসার মহোদয় বলেছেন এবং আমাদের প্রধান অতিথি স্যার বলেছেন, আমি আর নতুন করে বলবো না। আমরা চাই যে স্যার যেটা বলেছেন এই কথার সূত্র ধরে যে আমরা চাই যে এটা একটা শুরু, যে তোমাদেরকে 4টা গাছ দেওয়া হলো, ভবিষ্যতে তোমরা নিজেদের উদ্যোগে এটা থেকে অনুপ্রাণিত হয়ে আরো গাছ লাগাবা। পাশাপাশি আমরা পৌরসভা থেকেও 1 লক্ষ টাকা আমরা প্রস্তাব করেছি 1 লক্ষ টাকার গাছ আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এবং স্টুডেন্টদের মাঝে বিতরণ করব কয়েকদিনের মধ্যেই। ইউনিয়ন পরিষদের সাথে আমাদের কথা হয়েছে, ওনারা ওনাদের ফান্ড থেকে প্রত্যেক ইউনিয়নের জন্য গাছ ধারাবাহিকভাবে বিতরণ করবে। পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যারা সভাপতি আছি ওখানেও আমরা আলাদা আলাদা করে গাছ বিতরণ করছি, যেমন জালালাবাদ স্কুল, শাহসুন্দর স্কুল, ওগুলিতে সরকারি নির্দেশনার আওতায় বিতরণ করা হচ্ছে। তো আমরা আজকে আর কথা বাড়াবো না। আজকে স্যার এই গাছের চারা বিতরণ করার জন্য সকাল সকাল মৌলভীবাজার থেকে এসেছেন। এর উদ্দেশ্য হচ্ছে যে এটার গুরুত্বটা বোঝানো, যে আসলে গাছের গুরুত্বটা কত। আমাদের জেলা প্রশাসক স্যার যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা অলরেডি সকল উপজেলায় গাছ বিতরণ কার্যক্রম চলমান আছে। স্যার এই উদ্যোগটা সফল হবে আমরা এই কামনা করছি এবং আমরা নিজেরা যারা আছি সবাই সবার বাড়ির আঙিনা বা আশেপাশে বা এই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আরো বেশি গাছ রোপণ করব সেই প্রত্যাশা করছি। স্যার এসছেন এবং চমৎকার দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, সেজন্য স্যারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আজকে তোমরা যারা সবাই এসছো তারা এই গাছগুলি নিয়ে সঠিকভাবে রোপণ এবং পরিচর্যা করবে সেই অনুরোধ রেখে আজকে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত সভাপতি। আমাদের এই পর্যায়ে মানে একজন মেয়ে আর একজন ছেলে, নবীন চন্দ্র থেকে একজন ছেলে আর একজন চলে আসছে অলরেডি। আমরা দুইজনকে আনুষ্ঠানিকভাবে প্রধান অতিথি মহোদয়ের নিকট থেকে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। নিচে ধরলেই হবে, নিচে ধরতে হবে আর কি। হাতে হাতে
এখানে রাখো, ময়লা হচ্ছে।
খাট আছে
কাটা আছে, ঠিক আছে। সাবধানে ধরো, এটা ধরো না, এদিকে ধরো, এটাতে ধরো, এগুলো কাটা। হ্যাঁ, ও বেল গাছটাতে কাটা। ঠিক আছে, thank you so much. তুমি চলে যাও, এটাই এখানে থাকুক, আরেকজন এসে ধরুক, পরে গাছগুলো তোমাদেরকে দিয়ে দেওয়া হবে।
তাহলে তোমরা ওই যে একটু বৃষ্টি বৃষ্টি থামলে তোমরা ওখান থেকে নিয়ে নিবা আর কি চারা, ওই যে ছবি নেওয়ার জন্য। আরো আরো কারো ইচ্ছা আছে কিনা? একজন একজন করে।
আজিজুল ইসলাম ভাই আসছে। বাকিরা সামনে দিকে নিয়ে যাবা, হ্যাঁ, বেশি থামলে নিয়ে যাবা। আর আপনাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা আছে উপরে, উপরে, হ্যাঁ।